আমাদের তো গ্যাস কালকেই শেষ হয়ে গেছে, এইবার গ্যাসের ট্যাঙ্কি না আসা পর্যন্ত এটার মধ্যেই রান্না করতে হবে। তো এটাকে বাইরে বের করে নিলাম। এবার এটাকে কোথায় বসাবো ঠিক বুঝতে পারছি না, কারণ এটা যেহেতু ছোট, তো নিচে রাখলে নিচে বসে রান্না করতে হয়। এবার উপরে রেখে আমি একটু দেখছিলাম যে উপরে হয় নাকি, কিন্তু উপরেও ঠিক হচ্ছে না, তো ওই জন্য নিচে রেখে রান্না করতে হবে, কিছু করার নেই। আর ওই একটা টুল নিয়ে এসছে কল্লোল কিছুদিন আগে, তো ওটার মধ্যে বসেই রান্না করব ভাবছি। প্রথমে তো চাটা করি, চা করব, তারপরে দুধ জাল দেবো, তারপরে রান্না বসাবো, আর অনেক দেরি, তো এইভাবেই কাজ করতে হবে। শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি, এই তো প্রত্যেক দিনই একটা না একটা সমস্যা চলছেই, তো এই সমস্যার মধ্যে কীরকম থাকা যায় আশা করি বুঝতেই পারছো। তো যাই হোক, নতুন ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখানে হচ্ছে চা করে নিচ্ছি, আর ও হচ্ছে ওখানে সব মানে যে অর্ডারগুলো এসছে সেগুলো সব নিচ্ছিল। তারপরে আবার মানে যেদিন আমরা লাইভ করি সেদিন তো অর্ডার হয়ই, তারপরের দিনও কিন্তু অনেকেই অর্ডার করে, তো এই অর্ডারগুলো নিচ্ছিল আর প্যাকিংও করছিল। মানে আমি শুধু লাইভ করি আর বাকিটা ধরো ওরই কাজ, ও বুকিং নেওয়া, তারপরে প্যাকিং করা, সেগুলো কুরিয়ারে নিয়ে দিয়ে আসা। তো এই যে জীবনটা, এটাই মানে মিস করছিলাম এই কটা দিন যাবৎ। তো এই ব্যস্ততম দিনটাই কিন্তু খুব ভালো, ওর মতো ব্যস্ত থাকবে, আমি আমার মতো ব্যস্ত থাকবো, তবেই না সংসার জীবন করে মজা, তাই না? তো দেখো সবার জন্য চা করে নিয়েছি, এবার চা নিয়ে ওই ঘরে চলে যাব। সবাই মিলে চাটা খেয়ে সকালটাকে আগে শুরু করি, তারপরে দেখা যাবে কোনটা কি। আর নতুন একটা বিস্কুট এনেছে, এটা এর আগেও দুদিন এনেছিল, এত ভালো লাগে খেতে, তোমাদের কি বলি এই বিস্কুটটা। যে এটা মানে কারা কারা খাও কমেন্টে জানিও তো। এই বিস্কুটটা দারুণ লাগে খেতে আমার। এই যে এরকম একটা প্যাকেটে থাকে, মিল্ক ফ্লেভার আর কি। আর মিকিও খুব পছন্দ করে। অন্যান্য বিস্কুট যেমন মিকি এত খায় না, কিন্তু এই বিস্কুটটা দিলে মিকি মানে তুমি মানে খুব টেস্টি করে আর কি খায়, খুব মজা করে খায়। একটু আগেই আমাদের ফ্ল্যাটের মালিক দাদা এসেছিল, তো চাটাও আমি করলাম, নামালাম, তার মধ্যে উনি এসেছিলেন। জানলা বন্ধ করে দিয়েছিলাম কারণ ঝাড়ু দিচ্ছিল তো। তো তারপরে উনি আসলেন, আসার পর এই যে এই পাশের জানালাটা সমস্যাটা দেখালাম। তো উনি কলকাতায় ছিলেন না, আসার পর তারপরে আমাদের সাথে দেখা করে গেল। এখন এই পাশের জানালাটা তোমাদের বলেছিলাম, তো জানালাটা এটা সমস্যা আছে, লকটা লাগছে না। আর তারপরে এসে দেখে বললো যেটা চাকাটা ডেবে গেছে, মানে স্লাইডিং গ্লাসের কিন্তু চাকা থাকে নিচ দিকে, তো ওটা ডেবে গেছে, ওই জন্য লকও লাগছে না, জানলাটাও মানে বারবার এদিকে চলে আসছে। তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর হচ্ছে আমাদের এই যে কারেন্টের এই যে সুইচগুলো দেখতে পাচ্ছ, আমরা কিন্তু একটা মাল্টিপ্লাগ কিনেছি। চলো দেখাই, এখান থেকে এত দূর থেকে দেখাচ্ছি তোমরা দেখতেই পারবে না।
তারপরে যে টেপটা দিয়ে তারপরে মাপলো, তো এটা দিয়ে মেপে গেল যে যে ইয়েগুলো দেখিয়েছি কটগুলো এরকম। এই যে মাল্টিপ্লাগটা কিন্তু অনলাইন থেকে কিনেছি, অনলাইন থেকে কিনেছি, খুব ভালো হয়েছে এটা মাল্টিপ্লাগ। এটার হ্যাভেলসের, হ্যাভেলসের তো ইলেকট্রনিক জিনিস খুব ভালো হয় বাবা। তো এই মাল্টিপ্লাগটা না কিনলে আমরা এই যে মোবাইল চার্জ দেওয়া, টিভি দেখা, মিক্সিতে মানে মশলা পেস্ট করবা যাই করো, মিক্সি চালানো, গরম জল করা, কিছুদিন আগে ভীষণ সমস্যা হচ্ছিল। তারপরে তো এই এই সমস্যাগুলোর জন্য এখন মাল্টিপ্লাগ ছাড়া আর হচ্ছে না, তারপরে মাল্টিপ্লাগটা কেনা হয়েছিল। আর এই যে এই পাশের জানালাটা, এই দেখো এটা পুরো লকটা কিন্তু খোলা, এই দেখো দেখো পুরো লকটা খোলা, এবং এই জানালাটা এই যে দেখো ওইদিকে, এই দেখো এই পর্দাটা না থাকলে জানালাটা পড়ে যাবে, এটা মানুষের মাথায় মাথায় পড়ে যাবে। তো এরপরে এইগুলো সমস্যার কথা শুনে তারপরে যে আজকে ওরে বাপরে দেখো কত সমস্যা যে ঘরের মধ্যে, এটা কতদিন খুলে পড়ে গেছে, কালকেও খুলে পড়ে গেছিলো, আজকেও। এবার তোমাদেরকে দেখাতে সুবিধা হবে, যা পড়লো যখন, এই দেখো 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 দেখলে জানলা খুলে চলে এসেছে। তো এবার এই এত সমস্যা নিয়ে কিভাবে কি হয়। তারপরে যাই হোক আজকে আসলো উনি, আসার পরে এগুলো সমস্যা সব দেখে গেল, আর বলেছে দুপুরবেলা আসবে, এসে ঠিকঠাক করে দিয়ে যাবে সব। উনি তো আবার আমাদেরকে নিজেই ঠিক করে দেন সব। তারপরে এই যে এখানে একটা কারেন্টের বোর্ড দেখতে পাচ্ছি, এখানে ওয়াইফাইটা লাগানো ছিল, এই যে এটাও মানে নষ্ট হয়ে গেছে না লুজ কানেকশন সেটাও জানি না, তো এবার এটা এটাও ঠিক করবে। তার সাথে এই এটার মধ্যে একদিন ধোঁয়া উঠে গেছে পুরো, এটার মধ্যেও লাইন নেই। তো এই এতগুলো সমস্যা, তারপর ওনাকে বললাম, সবগুলো দেখলো, তারপর বললো দুপুরবেলা আসবে, খাওয়া দাওয়া করে দুটো আড়াইটা তিনটার দিকে আসবে। তো যাই হোক আসলেই ভালো, আর এগুলো যত তাড়াতাড়ি ঠিক হবে ততই মঙ্গল, কারণ এই এতগুলো সমস্যা নিয়ে একসাথে বসবাস করা যায় না ফ্ল্যাটে। আর আজকে এই দেখো এটাতেও সমস্যা হয়েছে, এটাও দেখাতে হবে ওনাকে মনে করে, স্ক্রুটা সব কিছু দেড় ব্যাটারি মানে ঘরের মধ্যে। আর আজকে দেখো গাছগুলোর মধ্যে জল দিয়েছি, আর এই দেখো ফুল ফুটেছে গাছে, এই দেখো ওয়াও কি ভালো লাগছে না, মানে নিজের গাছের ফুল দেখতেই যেন আলাদা শান্তি। এটা কালকে ফুটেছিল, তার সাথে এই কুড়িটা ফুটবে আজ কালকের মধ্যেই ফুটবে। এগুলোর মধ্যে জল দিয়েছি, আর খুব তাড়াতাড়ি এটার মধ্যে কুড়ি ধরবে মনে হয়, গাছটা গ্রোথ হয়েছে ভালো। এদিকেও দেখো এটার মধ্যে ফুল ফুটেছে, দুটো ফুটেছে একসঙ্গে, দেখো।
সকালে মিস কল দিলাম, কালকে মিস কল দিতে কল্লোলও ভুলে গেছে আর আমিও ভুলে গেছি, মানে গ্যাস তো নেই। এবার এই গ্যাস বুক করতে হলে আগের দিন মিস কল দিতে হয়, তারপরের দিন আসে। তো গতকালকে যেহেতু মিস কল করিনি সেই কারণে আজকে তো আসবে না, আজকেও আবার এই ছোট গ্যাসটার মধ্যে রান্না করতে হবে। আর তাছাড়াও দুদিন লাগে, কিন্তু তারপরেও গতকালকে যদি মিস কলটা দিতাম তাহলে হয়তো আগামীকালকে বা আজকে সন্ধ্যার সময় চলে আসতো। তো যেহেতু আমরা গতকালকে কেউই মিস কলটা দিইনি, তো বুকও হয়নি। তো আজকে পরে সকালে উঠে আমি মিস কল দিলাম, বুক হলো। তারপরে এখন দেখা যাক, আজকে তো আসবেই না, কালকে এখন কখন আসে। তো এবার এই পাঁচ লিটারের এই গ্যাসটার মধ্যে রান্না করতে হবে আজকে। ফ্ল্যাটের এই কিছুদিন যাবৎ সমস্যার কারণে আমি কিন্তু ভিডিওতে সবটাই বলি, যেহেতু আমার Lifestyle চ্যানেল তো আমি সবটাই বলি। তেমনি তোমরাও আমাকে এত এত সাজেস্ট করো, মানে সবাই কমেন্ট বক্সে ভালো মন্দ সবাই কমেন্ট করো, তো এটা তো মানে কিছু বলার নেই, এত ভালো লাগে। তো বেশ কিছুদিন যাবৎ আমি মানে এখানে কলকাতা আসার পর অনেকেই তোমরা কমেন্টে বলেছো যে আমাদের যে জমিটা আছে, মানে আমরা যে বাড়ির পাশে জমিটা কিনেছি, তো জমিটা কেনার বেশ প্রায় এক বছর হতেই চললো। তো ওই জমিটা বিক্রি করে এদিকে যেন একটা ফ্ল্যাট টেট কিনি বা একটা মানে কিছু করি, ফ্ল্যাট কেনার কথাই বলেছে। তো দেখো ইচ্ছে কার না থাকে, নিজের একটা ফ্ল্যাট থাকবে, নিজের বাড়ি থাকবে, এই ইচ্ছাটা সবার থাকে। তো তেমনি আমাদেরও এরকম ইচ্ছে রয়েছে, কিন্তু কত দূর কি হয় দেখা যাক, কারণ সামনে তো এত বড় ট্রিটমেন্ট আছে।
তো এদিকে গুটুনকে দিয়েছি, ও তো সকালে দুধই খায়, আর দুপুরবেলা ভাত খায়, রাতে ভাত খায়, জল।
তা আমাদের জমিটা আমরা কিনেছিলাম খুব স্বপ্ন নিয়ে, কিন্তু ওই জমিটা বিক্রি করে কোনো কিছু করবো এটা কিন্তু কোনো প্ল্যান ছিল না বা এখনও নেই। সেটা ফিউচার কথা বলবে, সময়ে কথা বলবে কি করব কি না করব। আমাদের জমিটা যখন আমরা কিনি, মানে এত দুজনে এত খুশি ছিলাম, এত মানে খুশিতে আত্মহারা যে মানে কোনোদিনও আমরা এই বয়সে জমি কিনতে পারবো সেটা তো কোনোদিন ভাবিনি। জমি কেনাটাও নাকি ভাগ্যে থাকতে লাগে, পয়সা থাকুক বা ইচ্ছে থাকুক কোনোটারই মানে ইয়ে হয় না, ভাগ্যে থাকতে হয় তারপরে নাকি জমি কেনা যায়। এই কথাটা আমাদের এদিকে বলে, মানে আমাদের গ্রামের ওদিকে বলে। তো এটা কি সত্যি নাকি সেটা জানি না, অনেকের অনেক কথা তো থাকেই। তো আমরা কেনার পর আমরা এত খুশি হয়েছিলাম কি বলি তোমাদের। ওই জমিটা কিনেইছিলাম যে ওখানে একটা ঘর করব, ছোট্ট একটা ঘর থাকবে যেটা আমাদেরই, কল্লোল আর মৌয়ের তৈরি করা একটা ছোট্ট সুন্দর ঘর, এরকম একটা স্বপ্ন দেখেছিলাম। তারপরে কিন্তু জমিটা কিনেছিলাম। তো যাই হোক, দিন যেতে থাক, কি হয় না হয় সবটা ভগবান আগের থেকে ঠিক করে রেখেছে।
রান্না করে আমি চলে গেছিলাম স্নান করতে, আর স্নান করে এসে কাপড় চোপড় সব মেলে দিয়ে আসলাম ছাদে। কাপড়গুলো তো এখন মানে দিনেরটা দিনেই শুকিয়ে যাচ্ছে, আর নয়তো অন্য দিন কি হয় আমি ছাদে না মেলে এখানে নিচে মেলে দিতাম, শুকাতো না। এখন প্রত্যেক দিনই ছাদে গিয়ে মেলে দিয়ে আসি, হাওয়া রোদ সবটাই থাকে, রোদ তো একদম ঝলমলে থাকে, শুকিয়ে যায়। তো কি রান্না করেছি সেটাও তোমাদের দেখাইনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওটা কালকে এডিট করিনি, তো ওই জন্য এডিট করতে করতে আমি কাজও করছিলাম। তো ক্যামেরা করা, এডিট করা, রান্না করা সব একসঙ্গে ভীষণ চাপে পড়ে গেছিলাম।
আর সবচেয়ে ইয়ে হচ্ছে গ্যাস যেহেতু ছিল না, নিচে বসে রান্না করা, একবার বসরে আবার উঠোরে, তো এই করে করে যাই হোক অবশেষে রান্না শেষ হলো। আমি শুধু ভাবছিলাম যে এই গ্যাস না কখন শেষ হয়ে যায়, তখন আবার মানে খাওয়া দাওয়া সব একদম আবার উঠবে কালকের মতো। মানে কি বলতো, তিনটা দিন যাবত এক এক দিন এক এক সমস্যা। পরশু দিন হচ্ছে কারেন্টের সমস্যা গেল, গতকালকে জলের সমস্যা, আজকে গ্যাসের সমস্যা, মানে এই সমস্যাগুলো যেন লেগেই থাকছে। তো চলো কি রান্না করেছি সেটা তোমাদেরকে একবার দেখাই, একদম সিম্পল, তারপরেও দেখাই চলো। এই যে দেখো এখানে ভাতের সাথে নিয়ে নিলাম করলা ভাজা, আর এই যে মাও খাচ্ছে। তারপরে হচ্ছে তরকারি নিব। তো মা তো অনেক সময় ভাতের সাথে নিয়ে নেয় তরকারি, নিবা এখন পরে তোমাকে দেবো।
হুম।
তো এই হচ্ছে আলু সিম বেগুন দিয়ে মাছের ঝোল। মাছটা একদম পুরো তাজা একটা মাছ নিয়ে এসেছিল, মানে কড়াইয়ের দেওয়ার কড়াইয়ের কড়াইয়ে দেওয়ার সাথে সাথে মাছটা বেঁকে গেছিলো।
আমি তাজাই আনি।
এটা হচ্ছে মানে মাছের তরকারি, মাছের তরকারি বলছি, জ্যান্ত জ্যান্ত মাছ চেনার উপায়। আর লাস্টে ধনে পাতা দিয়েছি। এই এ আবার এই যে করলা ভাজাও খাবে, সাথে তরকারিও নেবে, তাই না? এমন করে খাও না
হুম।
তো কোন সময় এরকম খাও যে সব কিছু ভরায় ভরায় একসাথে?
যখন ডাল দিয়ে খাই শুধু, বা মাছের ডাল দিয়ে যখন খাই তো।
হুম, ও মিথ্যা কথাটা কইলা তো, অন্যদিন করো না, ল্যাবড়া গ্যাবড়া সব একসাথে মিশিয়ে একেবারে লাবড়া বানায় দেয়।
হুম। হুম।
মানে সে তুমি যতই শাক রান্না করো, হয়তো ভাজা ডাল সব একসাথে মাখায় ওটা লাবড়া হয়ে গেল, দিয়ে খায় নিল।
না, ওরকম করে মাখি না।
তুমি কত এমন করে মাখে না অন্য সময়, নিজের ছেলের জন্য কিন্তু পক্ষপাতিত্ব করবে না, কিন্তু নিজের ছেলের জন্য কিন্তু পক্ষপাতিত্ব করে।
না, ওরকম করে খাই না। আমি ডাল দিয়ে খাই তো। আমি তো ডাল দিয়ে মাখি।
হুম,
ভাজা থাকলেও ভাজা ডাল খাই, ডাল দিয়ে খাই তো ভাজা খাই, এই কোন নিলাম এই ভাত খাওয়ার জন্য।
তাহলে তরকারিটা নিলা কেন এখন? যাই হোক শান্তিতে খাও। একটু ইয়ার্কি করছিলাম, আমাদের মধ্যে এরকম চলতেই থাকে, কিন্তু আরেকজন যদি কেউ ক্যামেরা মানে বন্দি করতো তাহলে দেখা যেত ব্যাপারটা। মার সাথেও ইয়ার্কি করি, কল্লোর সাথেও ইয়ার্কি করি, কল্লোল আবার আমার সাথে ইয়ার্কি, তবে আমাদের মধ্যে ইয়ার্কি হলেও অত বেশি একদম সেরকম হয় না বলো,
না,
মোটামুটি।
ওই আর কি করি।
পরে ইয়ার্কি করতে করতে মনে করো ঝগড়া লেগে গেলাম, ওই জন্য ইয়ার্কি না করাই ভালো।
হুম।
চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার আমাদের একটু বাইরে বেরোতে হবে, মানে বিকেল বিকেলে যেতে হবে তাড়াতাড়ি। দুপুরে খাওয়া দাওয়া করে দুজনে একটু মানে বাইরে গেছিলাম একটা কাজে, দোকানের আর কি, মানে আমাদের যে মাল আনতে হয় তো মাল আনা বলো বা পার্সেল মানে কুরিয়ারে দেওয়া, তারপরে আরও অনেক কাজ থাকে, তো এগুলোতে গেছিলাম। বেশিক্ষণের কাজ ছিল না, এক ঘন্টার কাজ।
তারপরে ওটা সেরে আসলাম, এসে তো আমার শরীর ভালো লাগছে না, তারপরে আর কি করব, তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে ঘুমিয়ে গেছি। তো ঘুম থেকে উঠে দেখছি এখন যে না ভালোই রাত হয়ে গেছে। তো খাওয়া দাওয়া রাতে করবো। আর গ্যাস তো আজকে বুকিং করলাম, আজকে তো আসবে না, হয়তো কালকে আসবে। তো দেখো তিনটা দিন ধরে কি অবস্থা যাচ্ছে আমাদের উপর দিয়ে। সেটা ঠিক যে নিজের বাড়িতে থাকলেও হতো, মানে সে আজকের ভিডিও তো তোমরা কমেন্টে বলেছো মানে এক দুজন যে ভাড়া বাড়ি করে কথা না, বাড়িতে থাকতেও এই মানে সমস্যাগুলো হয়, বাড়িতে থাকতে সমস্যাগুলো হয়, ওখানে পরিচিতি বেশি আমাদের, হয়তো আমাদের বাড়িতে হচ্ছে না, অন্য কারো বাড়ি থেকে একটা কিছু জোগাড় করে আনা এটা একটু সহজ হয়। আর এখানে যেহেতু একদমই অপরিচিত জায়গা, আমরা কাউকে চিনি না, হঠাৎ করে কার বাড়িতে, মানে এখানে তো দেখো কারো ফ্ল্যাটে কেউ যায় না সেরকম একটা যে গ্রামে যেটা হয়, তো এই জন্যই ভাড়া বাড়ির যে একটা কষ্ট, এটা যারা ভাড়া বাড়িতে থাকে তারাই একমাত্র বুঝতে পারে, আর নয়তো অন্য কেউ বুঝতে পারবে না। আর যারা আমার ভিডিও তোমরা দেখো তাদের মধ্যে অনেকেই একসময় হয়তো ভাড়া বাড়িতে ছিলে বা এখনও ভাড়া বাড়িতে আছো, তো কমেন্টে তোমরা বলো, এটা কমেন্ট দেখে আর কি আমি বুঝতে পারি যে অনেকেই আমার কষ্টটা এরকম বুঝতে পারছে। তো যাই হোক, কিছু করার নেই, সংসার জীবনটাই এরকম, সংসার মানেই হচ্ছে একটার পর একটা সমস্যা লেগেই থাকবে, কোনো দিন ভালো তো কোনো দিন খারাপ। আমরা সবাই ভালো আছি, ঠিকঠাক আছি, এটাই সবচেয়ে বড় কথা। আর এখনের মতো সুখী আমরা আর কি, মানে আমি এবং কল্লোল দুইজনেই মন থেকে ভীষণ খুশি, মা আমাদের মতো মাছ মাংস খাওয়া শুরু করেছে। আর এই যে এতগুলো বছর খায়নি, এটা দেখে আমাদের ভীষণ খারাপ লাগতো। আম বিশেষ করে আমি তো বলে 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 মাকে শুরু করালাম। আর কল্লোল বেশি একটা বলতে পারে না, ছেলে মানুষ তোমরা জানোই, ছেলেরা এত কথা বলে না। তো সে মেয়ে বলো বউই বলো, মানে মার সাথে বেশি কথা বলে কিন্তু মেয়েরাই ছেলেদের থেকে, মানে বেশি হয়। কিছু কিছু ছেলে আছে যে মার সাথে ফ্রি থাকে, কিন্তু কল্লোল অতটা ফ্রি না মার সাথে, এটাই আর কি। তো মাকে বলতো, ও বলতো, কিন্তু আমি বেশিরভাগ বুঝিয়ে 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 এখন তাহলে এটার থেকে খুশির দিন বা মানে ভালো দিন আর কিছু হতেই পারে না। এখন আমাদের জন্য রান্না করলে সবাই একসাথেই বসে খেতে পারবো, একসাথে মানে খেতে পারবো বলতে একসাথেই যে রান্নাটা করছি সেটাই সবাই মিলে খেতে পারবো। তারপরে আলাদা কোনো কিছু একটা নেই যে আমরা খাচ্ছি মা তো খেতে পারছে না, এটা নিয়ে একটা মনটা এটা আর কোনোই নেই, এটাই আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। এটাই বলছিলাম যে তিন দিন সমস্যার কারণে ধরো যে সমস্যাগুলো হচ্ছিলো ফ্ল্যাটে, যে এই সমস্যা হচ্ছিলো ঠিকই, কিন্তু আমরা আমরা ভালো থাকলে এই সমস্যাগুলো কিছুই না, এই আর কি। তবে অসুবিধা আর কি, যে অসুবিধাগুলো তো হয়ই, এটাই। চলো গুড নাইট, টাটা।